সো গাইজ, এখন দেখেন এটা হলো হ্যাপি বার্থডে লেখা। কিন্তু অনেক অবভিয়াসলি মনে করছেন, অনেকজন মনে করবেন যে এটা কার হ্যাপি বার্থডে। এটা দেখার জন্য অবশ্যই ভেরি সুন আমার একটা ব্লগ আসছে, তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখতে পাবে। মানে ভেরি সুন, অবশ্যই ভেরি সুন আপনারা এই ব্লগ দেখতে পারবেন, মানে কার হ্যাপি বার্থডে। আর এটা আমি কাকে এই গিফট দিচ্ছি, এটা কিন্তু আমি দিচ্ছি না, এটা আমার ছোট বোন দিচ্ছে। কিন্তু আমার হাতের লেখা প্লিজ একটু ইগনোর করেন, কারণ আমি একটু বিচ্ছিরি করে লিখছি। বাট অনেকজন মনে করছে যে মানে সামনে দিয়ে কেমন জানি মানে একদম সিম্পল, কিন্তু ভিতর দিয়ে অনেক ধামাকা আছে। ছোট ছোট মরিচে বড়, ছোট মরিচে অনেক ঝাল আছে। সো চলো এখন এটা আমি দেখাই, ওপেন করি। আপনারাও কিন্তু অবশ্যই ধামাকা হয়ে যাবেন। থ্রি টু ওয়ান, টান টানা টানা টানা। দেখেন কত সুন্দর হ্যাপি বার্থডে। আর এই যে দেখেন কেক। আর এটা যদি তোমরা টুইটাল চাও অবশ্যই তোমাদের এই টুইটাল দিতে পারি। দেখেন এই কেকটা কিন্তু আমি বানাইছি, অনেক সুন্দর হয়েছে কেকটা। আর এটা কিন্তু আমার ছোট বোন দিবে, মানে আমার, কিন্তু ও কি বার্থডে গার্ল নাকি বার্থডে বয় অবশ্যই আমি বলবো না, এটা পরে বলবো কার বার্থডে। এই যে দেখেন হ্যাপি বার্থডে অ্যান্ড কেক, মানে সে দেখলে খুব খুশি হবে, ও দেখলে অনেক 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 খুশি হবে, কারণ এটা কেক দিয়ে। আর যে কেউ বার্থডে টাইম একটু স্পেশাল কিছু করলে মানুষ খুশি হয় এমনিও। দেখেন কেকটা আমার এত ভালো লাগতেছে, আমার বার্থডেতে এমন কেউ দিলে আমার তো একদম, আমি তো খুশিতে খুশি হয়ে যেতাম। সো তোমরা কিন্তু ভেরি সুন দেখতে পারবে। So bye bye.